আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আপনারা অনেকেই তো হচ্ছে লাউয়ের চিকলা দিয়ে লাউ লাউয়ের চিকলা ভাজি করে খেয়েছেন আলু দিয়ে। তো আমি হচ্ছে আজকে একদম অন্যরকম একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এই রেসিপিটা কয়েক রকমভাবে করা যায়, তবে আজকে হচ্ছে আমি একভাবেই শেয়ার করব, পরে আবার হচ্ছে আপনাদের সাথে অন্যভাবে শেয়ার করব। আসলে কিছুদিন যাবৎ কিন্তু আমি ওরকম কোনো রেসিপি দেইনি, কারণ শুধু রেসিপি না, আমি কিন্তু ভিডিওই দিতে পারতেছি না, যেহেতু আমার বাবা অসুস্থ, স্ট্রোক করে হসপিটালে ভর্তি আছে, তো ওখানে যাওয়া আসা লাগে। আর বাবার কাছে আম্মু আছে, এটার জন্য বাসায় সব কিছু কিন্তু আমাকেই সামলাতে হইতেছে। বাসায় তো ছোট ভাই আছে, সিজামণি আছে, তো আমার হচ্ছে রান্নাবাড়া করা লাগে, বাসায় সব কাজই গুছিয়ে করা লাগে। আর আম্মু থাকলে তো আম্মুই সব করে, যেহেতু আম্মু বাবার সাথে হসপিটালে, তার জন্য আমি হইতেছি বাসাটা পুরোটা দেখাশোনা করে রাখতেছি। আবার হচ্ছে বাজারেও যাওয়া লাগে। তো যাই হোক, কালকে হইতেছে লাউ রান্না করছিলাম। লাউ রান্না করার পরে হইতেছে লাউয়ের চিকলাটা আমি রেখে দিয়েছিলাম, কারণ আমি হচ্ছে লাউয়ের চিকলাটা ভর্তা করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি না আপনারা আগে খেয়েছেন কিনা বা আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে কিন্তু লাউয়ের চিকলা ভর্তাটা অনেক ভালো লাগে। এখন পর্যন্ত যারা না খেয়েছেন তারা হচ্ছে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক মজা, একদম মুখে লেগে থাকার মতো একটা টেস্ট, অনেক ভালো লাগে। আমি তো হচ্ছে প্রায় সময় বাসায় করে খাই, যেহেতু আমার কাছে ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক মজা লাগে। লাউয়ের চিকলা ভর্তাটা আমি অনেক পছন্দ করি। তো আজকে সেই ভর্তা রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য হচ্ছে আমি আগে লাউয়ের চিকলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতেছি। এগুলো ধোয়ার পরে হচ্ছে সিদ্ধ করতে হবে, তো ময়লা যেন গায়ের মধ্যে একদমই না থাকে, খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ ময়লা থাকলে বা বালি থাকলে তখন কিন্তু খেতে কিচকিচ করে, তখন আর ভালো লাগবে না। তো ধোয়াটা হচ্ছে মেন লাউয়ের চিকলা ভর্তাটা। তো আমি খুব সুন্দর করে ধুয়ে নিতেছি একদম পরিষ্কার করে। আর এগুলো হচ্ছে ভালোভাবে ধুয়ে পরে আমি পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ এগুলো কেটে নিব। আর হচ্ছে যে যেরকম ঝাল খান এই ভর্তাটাতে কিন্তু সে সেরকমই ঝাল দিতে পারবেন। আর আমি যেহেতু একটু কম ঝাল খাই, তার জন্য হচ্ছে আমি একটু কম ঝালই দেবো ভর্তার মধ্যে। তো তার আগে হচ্ছে এটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পালা। আমি কিন্তু দেখতে পারতেছেন খুব ভালোভাবেই কিন্তু পরিষ্কার করে নিতেছি। আর অনেকে হচ্ছে অনেকভাবে এই এটা ভর্তাটা হয়তো বা করতে পারেন বা করেছেন কিনা আমি কিন্তু আগে বলেছি, আমি জানি না। তো কেউ যদি এভাবে আগে ভর্তা করে খেয়ে থাকেন, আমি যেভাবে করব অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কে কে হচ্ছে আগে এই লাউয়ের চিকলা ভর্তাটা খেয়েছেন। তো ওই দিন হচ্ছে আমি বাসায় বানাইছিলাম, তো যতবার বানাইছি যাদেরকেই খাওয়াইছি কেউ কিন্তু বুঝতে পারে নাই প্রথমে এটা কিসের ভর্তা, এতটাই মজা হয়। তো আমি জিজ্ঞেস করেছিলাম বলেন তো এটা কিসের ভর্তা, তো যাদেরকে খাওয়াইছি কেউ বলতে পারে নাই। পরে আমি বলছি এটা হচ্ছে লাউয়ের চিকলা ভর্তা। তো তখন শুনে বলে লাউয়ের চিকলা আবার ভর্তা করা যায় নাকি? তো আমরা অবশ্যই, কেন করা যাবে না, করা গেলে সব কিছুই করা যায়। তো এই তো এখানে কিন্তু আমার লাউয়ের চিকলাগুলো খুব ভালোভাবে ধোয়া শেষ। আর এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে নিছি।
রসুনটা যত বেশি দিবেন ততই ভালো লাগবে। তো আমি হইতেছি আজকে তত বেশি দিই নাই, পরিমাণ মতো দিছি। তো এখানে হচ্ছে আমি চুলার মধ্যে একটা হাঁড়ি নিয়ে হাঁড়ির মধ্যে লাউয়ের চিকলাগুলো দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে আমি একে একে সব কিছু দিয়ে দিব, কারণ হচ্ছে লাউয়ের চিকলাটা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। যদি একটু কম সিদ্ধ হয় তখন কিন্তু এটা আপনি বেটে শান্তি পাবেন না, তার জন্য হচ্ছে একটু ভালোভাবে আগে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে রসুন। এখন দিয়ে দিব সামান্য লবণ। লবণটা যে যতটুকু খান অবশ্যই কিন্তু বুঝে শুনে দিবেন, কারণ এই ভর্তার মধ্যে লবণের পরিমাণটা বেশি হয়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগে না। তার জন্য হচ্ছে আমি যতটুকু লবণ লাগবে পরিমাণ মতো দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি পানি, আর পানিটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ আমি আগেই বলেছি লাউয়ের চিকলাটা হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। কারণ এটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তখন হচ্ছে যখন বাটা বাটির কাজে যাবেন তখন হচ্ছে খুব কষ্ট হবে। আর এই ভর্তাটা হচ্ছে আমি কিন্তু পাটায় বেটে বানাবো, আমি হচ্ছে ব্লেন্ডারে বানাবো না, কারণ পাটায় বেটে মানে ভর্তাটা বানালে যতটুকু টেস্টি হয় ব্লেন্ডারে করলে ততটুকু টেস্টি হয় না। ইচ্ছে করলে আপনারা কিন্তু এটা হচ্ছে ব্লেন্ডারও করতে পারেন, তবে আমি পাটায় বেটেই করব। আর এটা এখানে কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপর হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। পানিগুলো হচ্ছে একদম শুকিয়ে নিতে হবে। আর আমি ইচ্ছে করেই হচ্ছে একটু বেশি পানি দিয়েছিলাম, আর পানিগুলো ফালাবো না, কারণ পানিগুলো যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু ভর্তাটা আমি যখন করব খেতে অনেক ভালো লাগবে, আর নয়তো হইতেছে একটু পানসা পানসা লাগবে। তো যেন পানসা পানসাটা না লাগে এটার জন্য হইতেছে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর যেটা বলতেছিলাম যে আমি কিছুদিন যাবৎ কিন্তু ভিডিও একদমই আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারো ভিডিও ওরকম দেখতেও পারতেছি না। এরপরেও হচ্ছে আমি চেষ্টা করেছি অনেক আপুদের ভিডিও দেখার জন্য, দেখেছি, কমেন্টও করে এসেছি। তো আমার বাবা যেহেতু হসপিটালে, তো বাসার সম কাজে কিন্তু আমার করা লাগতেছে। আমি ইচ্ছে করলেই নিজে ভিডিও করতে পারতেছি না, ইচ্ছে করলে আবার সবার ভিডিও দেখতে পারতেছি না। আর এর মধ্যে হচ্ছে আমার শরীরটাও ভালো না, কারণ আমি যেহেতু অসুস্থ, আমার প্রায় প্রায়ই হইতেছে শরীরে পানি এসে পড়ে। আমি আমার গত ভিডিওতেও বলেছিলাম যে পানি আসার পর আমার শরীরটা এবার অনেক ফুলে গেছে। তো আমি যে ডাক্তারের কাছে যাব, আসলে বাবাকে, বাবার কাছে যেহেতু মা আছে, তো আমি যে এখান দিয়ে যাব আসলে ঘরের সব কাজ টাজ করে হচ্ছে না যাওয়াটা। তো ইনশাল্লাহ আমিও খুব দ্রুত যাব। তবে আমি আগের যে ডাক্তার দেখিয়েছিলাম ওই কাগজ দেখিয়ে হইতেছে আবার নতুন করে ওষুধ নিয়ে আসলাম। তো খেয়ে দেখি কি হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমারও যেন শরীরটা ভালো হয়ে যায়। এর মধ্যে ওদের চোখের ডাক্তারের কাছেও যাওয়া লাগবে, কারণ চোখেও অনেক সমস্যাটা একটু বেশি দেখা দিছে। তো কি জানি মহান আল্লাহ তাআলা কেন এবার সবাইকে একজনের পর একজনকে বাসায় অসুস্থ করতেছে বুঝতেছি না। এর আগে সিজদামণি অসুস্থ হলো, আমিও অসুস্থ হলাম, তো আমি একটু ভালো হতে না হতে আবার অসুস্থ হয়ে পড়েছি। এর মধ্যে হচ্ছে বাবা আবার স্ট্রোক করে হসপিটালে ভর্তি। আসলেই আমরা যে কি করব বুঝতে পারতেছি না। তো এই তো এখানে কিন্তু লাউয়ের চিকলাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, তো আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। আর হচ্ছে আমার যে আপুদের ভিডিওগুলো আমি এতদিন দেখতে পারি নাই, আপনারা কিন্তু অবশ্যই কিছু মনে করবেন না, কারণ আপনারা তো জানেন বাসায় কেউ অসুস্থ হলে যদি সব দায়িত্ব এক উপরেই থাকে, অন্য কেউ না থাকে, তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। আসলে এটা অনেকেই বুঝে না, জানি না কে কী মনে করে হচ্ছে আমার চ্যানেলে ভিডিও দেখে এসে কমেন্ট করে। তবে আমি অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি যারা কিনা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তাদের কমেন্ট পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি। তো আমার বাবা একটু সুস্থ হোক ইনশাল্লাহ, আমি সব আপুদেরকে দিদিভাইদের মানে নাম নিয়ে একটা ভিডিও করব। আসলে মানুষ যে এতটা ভালো হয় আমরা পৃথিবীতে না চলতে গেলে বুঝতে পারবো না। তো এখানে কিন্তু আমি এক হাতে ভিডিওই করব না হচ্ছে ভর্তা করব, তার জন্য হইতেছে একটু বাটাবাটি করে পরে আবার একটু ভিডিও করে রাখলাম। আর আমি কিন্তু এটা শিলপাটার মধ্যেই বেটে ভর্তা করতেছি, কারণ যেহেতু শিলপাটায় করলে মজা হবে। আপনারাও বাসায় যখন ট্রাই করবেন অবশ্যই শিলপাটায় ট্রাই করবেন, দেখবেন অন্যরকম একটা ভালো লাগে খেতে, আর হচ্ছে খুবই টেস্টি হয়। তো এখানে হইতেছে আমার বাটা শেষ, এখন হইতেছে আমি এগুলো তুলে নিব। এই লাউয়ের চিকলাগুলো বেটে নিলাম। তো এটার মধ্যে কিন্তু সবাই দেখেছেন আমি কিন্তু আগেই রসুন, পেঁয়াজ, তারপর লবণ এগুলো দিয়ে দিয়েছি। এটার জন্য কিন্তু এখন আর লবণ দিই নাই। আর লবণটা হইতেছে একদম পারফেক্ট ছিল, এটার মধ্যে হইতেছে পরে আর লবণ দেওয়া লাগেনি। আমি হচ্ছে একটু বুঝে শুনে দিই, সব কিছুতে আমি একটু লবণটা কম দেওয়ার চেষ্টা করি, কারণ আমি এভাবে লবণ একটু বেশি খাই, তার জন্য যে অতিরিক্ত বেশি হয়ে গেলে তখন কিন্তু ভালো লাগবে না কোনো কিছুই। তো এই তো এখানে হচ্ছে আমি আমার শখের পাটাটা ধুয়ে নিতেছি। আমার এই পাটাটা কিন্তু আমি অনেক আগে কিনেছি খুব শখ করে, আর খুব ছোট্ট একটা পাটা। এটার মধ্যে হচ্ছে আমি যখন ভিডিও করি বা আমার ভর্তা টর্তা কিছু করা লাগবে তখন হইতেছে এটা আমি ব্যবহার করি। আমাদের বাসায় আরও বড় পাটা আছে, তবে এটাই হচ্ছে আমার সব থেকে পছন্দের একটা পাটা। এটা হচ্ছে আমি আমার জন্য নিয়ে এসেছিলাম, যেহেতু ভিডিও করি তার জন্য ছোট দেখে নিয়ে এসেছি। এই পাটাটা যে দেখেছে এই পর্যন্ত সেই পছন্দ করেছে, বলেছে অনেক সুন্দর। আর এটা হচ্ছে অরিজিনাল পাথরের পাটা। আমি অনেক বছর হয়েছে এটা কিনেছি, এখন পর্যন্ত কিছু হয়নি। তো পাটাটা হচ্ছে ভালো মতো ধুয়ে রাখতেছি, যেন পাটাটার মধ্যে পরে আবার আমি যখন কিছু করব আমার কষ্ট না হয়, এই জন্য ধুতে। অবশ্য যখন আবার কিছু করব নতুন করে তখন তো অবশ্যই ধুয়ে নিব, এটাই কিন্তু নিয়ম। অনেকেই কিন্তু আছে দেখা যায় ওরকমভাবে ধোয় না, সেই যেটা থাকে আগে ধোয়াটা দিয়েই করে নেয়। আমি এরকম অনেক দেখেছি। তার জন্য আমি সবসময় চাই একটু পরিষ্কার করে রাখতে ভালোভাবে, পরে আবার কাজ করার আগে ভালোভাবে ধুয়ে। তো এখানে হইতেছে আমি আরেকটা ফ্রাই প্যান বসাই দিলাম। এটা হইতেছে আমার এভাবেই একটা নর্মাল ফ্রাই প্যান, কিন্তু একদম হালকা। তো এটার মধ্যে হইতেছে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর হইতেছে সাথে দিছি একটু রসুন। এখন আমি এই পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে হইতেছে একটু ভেজে নিব।
পেঁয়াজ রসুনটা দিয়ে হইতেছে ভর্তাটা বাগার দিতে হবে। আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেছিলাম এই ভর্তাটা তিন চার রকম করে করা যায়, তো আপনারা যে যেভাবে করেন। তো আমি এর পরে আরও কীভাবে করা যায় সেই রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে একভাবেই দেখাইতেছি। এটা হচ্ছে আমি আজকে বাগার দিয়ে করব, তো বাগার ছাড়াও করা যায়। আর ভর্তাটার মধ্যে ধনিয়া পাতা দিলেও কিন্তু অনেক মজা হয়। তবে আমার একটা ভুল হয়ে গেছে, আমার ধনিয়া পাতার কথা মনে ছিল না। বাসায় ধনিয়া পাতা ছিল, তবে আমি যেহেতু আগেই বেটে ফেলছি চিকলাগুলো, তো পরে আবার হইতেছে আমার কষ্ট হবে ধনিয়া পাতাগুলো বাটতে। আর যেহেতু আমারও শরীরটা ভালো না, তার জন্য হইতেছে আমি পরে আর ট্রাই করিনি। আজকে হইতেছে ধনিয়া পাতা ছাড়াই আমি ভর্তাটা করব। তবে আপনারা যখন করবেন আপনারা অবশ্যই একটু ধনিয়া পাতা দিয়ে নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর হইতেছে মজাও লাগবে অনেক বেশি খেতে। তো যারা যারা না খেয়েছেন অবশ্যই কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, অনেক অনেক ভালো লাগে এই লাউয়ের চিকলার ভর্তা রেসিপিটা। আপনারা যারা না খেয়েছেন তারা অবশ্যই খেলে এটার মজাটা বুঝতে পারবেন, এবং যখন খাবেন তখন অবশ্যই বুঝতে পারবেন আমি ভুল কিছু বলিনি, সত্যি কথাই বলেছিলাম। আসলে ভর্তাটা অনেক টেস্টি হয়। তো এই তো এখন কিন্তু আমি ভর্তা করে তারপর হইতেছে ডাল রান্না করতেছিলাম, ভাত রান্না করতেছিলাম, সব কিছু করে আবার বাবাকে দেখতে হসপিটালে যেতে হবে। যেহেতু বাবা অসুস্থ, আমি বাবার ওখানে থাকতেছি না, আমার শরীর ভালো না দেখে আবার সিজামনির ফাইনাল পরীক্ষা, সিজামনিকে নিয়ে স্কুলে যাওয়া লাগে, প্রাইভেটে যাওয়া লাগে, তারপর হইতেছে তাকে আরবি পড়তে দেওয়া লাগে। এই কয়দিন হইতেছে আমি সিজামনি কোনোভাবে পড়তে দেই নাই, তবে এখন একটু রেগুলার দিতে হবে, কারণ সিজামনি একটু কিছুদিন না পড়লেই হইতেছে পড়াটা ভুলে যায়। তো কী করবো, মেয়ের মাথায় যেহেতু তত একটা বুদ্ধি ঢুকতেছে না ইদানিং, তো কিছুই করার নেই, তার জন্য তো হইতেছে মেয়েকে একটু ভালোভাবে পড়ানোই লাগবে। আর আমি কিন্তু বারবার বলতেছি, আপনারা একবার হলেও এই ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক ভালো লাগে। আমার কিন্তু পছন্দের একটা ভর্তা। আর এই তো এখানে কিন্তু আমি পেঁয়াজ আর যে রসুনটা ভেজে নিয়েছিলাম ওইটার মধ্যে হইতেছে ভর্তাটা দিয়ে আবার বাগার দিয়ে নিতেছি। তো আপনারা ইচ্ছা করলে এই বাগারটা নাও দিতে পারেন। আর যারা হইতেছে যখন বাগার ছাড়া ভর্তা করবেন তখন হইতেছে আগেই যখন সিদ্ধ করবেন এই চিকলাটা আর রসুন পেঁয়াজ লবণ দিয়ে, তখন হইতেছে ওইটার মধ্যে হালকা একটু তেল দিয়ে নেবেন, তাহলে হইতেছে খেতে ভালো লাগবে। যখন আর কি বাগার না দিবেন, আর বাগার দিলে হইতেছে আগেই তেল দেওয়া কোনো প্রয়োজন নাই, আগে হইতেছে ভালোভাবে সিদ্ধ করে বেটে তারপরে হইতেছে তেল দিয়ে বাগার দিবেন, অনেক মজা লাগে, অনেক। বললাম না একদম মুখে লেগে থাকার মতো একটা স্বাদ, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার ভর্তাটা হয়ে গেছে। এর আগে আমি এই ভর্তাটা যাদেরকে বানিয়ে খাইয়েছি সবাই কিন্তু আমার ভর্তার অনেক প্রশংসা করেছে, বলেছে মাশাআল্লাহ ভর্তা অনেক ভালো হয়েছে। তো আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে ভর্তাটা অনেক মজা হয়, কারণ এটা হচ্ছে চেটে পুটে খাওয়ার মতো একটা ভর্তার রেসিপি। একবার যে খাবে তার হচ্ছে বারবার খেতে ইচ্ছা হবে। যদি ভর্তাটা কত করতে পারে তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি অন্য আরও যেভাবে বানাই সেই রেসিপিগুলো আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব।
আর আজকে হইতেছে এখন কিছুক্ষণ পরে আমার হসপিটালে চলে যেতে হবে বাবাকে দেখার জন্য, কারণ আম্মু তো হসপিটালে বাবার কাছে আছে। তো আমি হচ্ছে একটু ডিম রান্না করেছি, একটু ডাল রান্না করেছি, আর এই ভর্তাটা নিয়ে যাব, কারণ অত কিছু রান্না করতে পারি নাই, যে সময় অনেক কম, এসে আবার সিজামণিকে পড়তে দেওয়া লাগবে। তো এই তো আমার আজকের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমার বাবাকে দ্রুত সুস্থ করে দেয়। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।